হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। আর আমি গিয়েছিলাম কলকাতা ঘুরতে। আর এটা মেদিনীপুর স্টেশন, এখানে আমি ট্রেন ধরবো বলে দাঁড়িয়েছিলাম। আর সেই সময় আমি নিয়ে নিলাম একটা ছোট্ট ক্লিপ। এখন আমি ট্রেনের জন্য ওয়েট করছি, আর এখন ট্রেনে চেপে গিয়েছি। এবার আমি চলে যাব কলকাতা। আর এবার ট্রেন থেকে নেমে যাওয়ার পালা। এবার ট্রেন থেকে নেমে বাসে উঠে বাসে করে এবার আমরা যাচ্ছি চিংড়িঘাটায়। সেই জন্য হাওড়ার ব্রিজটা পেরোচ্ছিলাম। এইটা যতটুকু ক্লিপ নিতে পেরেছি ভিডিও, দেখে নাও তোমরা। এটা হচ্ছে গঙ্গা পেরোচ্ছি আমরা। আর চলে এসেছি এখন আমরা চিংড়িঘাটা। আর এখানে আমাদের দাঁড়াতে বলা হয়েছিল ভিআইপি সুইটসের সামনে, তাই আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। সো এবারে আমাদেরকে কাকু আনতে আসবে, তারপর আমরা এখান থেকে আমাদের জায়গায় চলে যাব। আর চলে যাওয়ার পরেই আমরা আর আমি পৌঁছে গিয়েই ওদের সাথে মিশে ওদের সাথে ভিডিও করছিলাম। দেখো কি সুন্দর ভিডিও করছিলাম সবাই তিনজনে। আর এটা হচ্ছে পুরো ভিউ, এটা হচ্ছে দুপুরবেলা, আর নাইটের ভিউটা পরে দেওয়া আছে। আর এখানে দেখে না, দুটো বিল্ডিংয়ের মাঝে ছিল সুইমিং পুল, আর এটা হলো আইটিসি। আর এটা ছিল পুরো ভিউটা। আমার তো সত্যি বলতে কি নাইটে বিশাল লেগেছে, ওটা ছিল সব থেকে সেরা, নাইট ভিউটা সব থেকে সেরা ছিল। দুটো বিল্ডিংয়ের মাঝে সুইমিং পুল, আর এটা হলো আইটিসি। আর এই যে আমার কিউট ফ্রেন্ডদের সাথে পাগলামি, একজনের নাম রাখি আরেকজনের নাম রাইমা। আর রাত্রেবেলা ছাদে উঠে যখন ভিডিও করছিলাম, দেখে নাও এটা হচ্ছে রাত্রেবেলার ভিউ। তোমাদের কেমন লাগছে সেটা বলো। আমার তো সত্যি বলছি খুব সুন্দর লেগেছে রাত্রেবেলার ভিউটা।
You know just what you do to me.
চারিদিকে আকাশটাও খুব সুন্দর ছিল, আর এইভাবে চারিদিকে light জ্বলছে।
Play my emotions like a pair of puppet strings.
আর ওই সময় আইটিসিটা তো বিরাট লাগছিল দেখতে।
Did it ever occur to you my heart's more than a toy?
আর সকাল হতেই বেরিয়ে পড়েছি ঘুরতে।
Please go easy on me, babe.
কাকুর সাথে যাচ্ছিলাম ঘুরতে আমি, কাকুর স্কুটিতে করে।
Send message after message, forward my calls. Next day you hear me back like nothing happened at all.
একটু রোদ দিয়েছিল বেশি।
What about all the things you used to say to me?
আর এখানে দেখো এগুলো কি সুন্দর, সত্যি বলতে কলকাতা জায়গাটা খুবই সুন্দর।
This ain't the way it's supposed to be.
হ্যাঁ, এটা আমাদের কাছে সুন্দর, কিন্তু ওখানকার মানুষরা বলে ওদের ভালো লাগে না।
And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, You got me chasing waterfall.
আর এটা হলো বিশ্ব Bangla restaurant, দেখে নাও সবাই। আর ভিডিওটা কেমন লাগছে সবাই বলো।
Oh, you got me chasing waterfall. All of the times I've been there, times I came through. I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard.
চিংড়িঘাটার bus stand এটা। আমরা বাড়ি আসার জন্য বাস ধরবো বলে এখানে দাঁড়িয়েছিলাম।
Won't you let me love you, babe? Used to be optimistic, these days I just don't know.
আর এবার আমি চলে এসেছি Panskura ট্রেনে করে। এবার এখান থেকে train ধরে মেদিনীপুর যাব।
Picket fence in the valley, I hope it's losing its hold. You know the other girls will love you like I do.
আর এটা হলো Rupnarayan নদী।
Can't afford to give up on you.
tata friends, চলে আসবো পরের ব্লগে।
And you know.